আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল সবাইকে। আজকে বৃহস্পতিবার, আমি চলে এসেছি হচ্ছে গাউসিয়া হাঁস মুরগি গরু ছাগলের হাটে। এটা অনেক বড় একটা হাট, পাশে পাখি, কবুতর, হাঁস মুরগি সবকিছুই পাবেন। তো আজকে দেখানোর চেষ্টা করবো কি কি উঠলো এই হাটে, কিরকম দাম সবকিছু। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন ও ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কি একবারে বাচ্চা সহ কত দাম দিয়েছেন এটা?
দাম চাচ্ছিলাম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। কয়টা বাচ্চা যাবে? সাতটা বাচ্চা সহ চোদ্দশো টাকা। তা ভালো আছেন নি? ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন এগুলা এক পিস?
টাকা ছয়শো, সাতশো, পাঁচশো।
মানে ইয়া সাইজ অনুযায়ী দাম নাকি? আচ্ছা, এগুলো পাঁচশো থেকে শুরু করে ছয়শো সাড়ে ছয়শো টাকা পার পিস, সাইজ অনুযায়ী দাম এগুলো। এগুলো সেম দাম না? সব হচ্ছে দেশি মুরগি। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের, এগুলোর দাম একটু কম। এদিকেও দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি। এটা কি মুরগি কাকা? এটা কি মুরগি? ফার্মি। এগুলো হচ্ছে দেশি, হচ্ছে ফার্মি মুরগি। এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা করে। সব হচ্ছে দেশি মুরগি, সব এরকমই দাম, ছয়শো সাড়ে ছয়শো টাকা করে আজকে।
সব হচ্ছে দেশি মুরগি, ছয়শো সাড়ে ছয়শো করে পার পিস। এগুলো সব দেশি, এগুলো সাইজ অনুযায়ী দাম।
আর পানে পানে
কত করে কাকা বিক্রি করতেছেন আজকে এগুলো জোড়া?
এটা ঠিক নাই, ঠিক নাই।
ঠিক নাই,
এটা মাত্র আলি আটশো।
আটশো টাকা হালি, দুশো টাকা করে পিস।
হ্যাঁ,
আর এই বড়টি
আর এগুলি মাত্র এক হাজার টাকা জোড়া।
এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া, বড় সাইজের দেখতে পাচ্ছেন।
মশলা ছাড়া খাইবো।
মশলা ছাড়া, মশলা মশলা ছাড়া মুরগি খাওয়া যায় গো।
হ্যাঁ, গেরান করবো। হ্যাঁ হ্যাঁ, মশলা ছাড়া খাইবো। আবু কালাম রে,
এটা কি জাতের মুরগি? এটি দেখতে পাচ্ছেন এগুলো ওই রকমই দাম। প্রচুর পরিমাণে মোরগ মুরগি পাওয়া যায় এই হাটে।
আরে আবার বাইরে লয়ে মিয়া, ওরে আবার বাইরে লয়ে লো না।
সবই ওই তুলি লইলে পরে আবার মানুষ রাগ করে।
মুরগি লই লই
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন এগুলো আজকে পার পিস?
ভাই, সাইজ দুইটা দাম। এটা একটা ভারী মুরগা, বেশি বড়, একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার,
আর হলো খুব ভালো মুরগি, এই যে দেশি মুরগি সাতশো টাকা পিস, ছয়শো টাকা পিস, মাঝে মাঝে পাঁচশো পিস।
ছয়শো সাতশো টাকা করে। আর এইগুলা
এটা হলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস। আর মোরগ গুলা কত করে বিক্রি করেন?
এটা এটি সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা করে পিস। এগুলো
মুরগ আছে, সাইজ দুইটা দাম কম হয়ে রাখে ভাই, দাম
সব সাইজ অনুযায়ী।
কি কোন ভাই একশো রকম এক টাকা ভাই আমার
এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগি।
এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে জোড়া। আর এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এই কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন ভাই?
এই তো, এগুলো বয়স কতদিন?
বয়স আপনি চোদ্দ দিন।
চোদ্দ দিন। কত করে জোড়া আজকে?
দুশো টাকা জোড়া।
দুশো টাকা করে জোড়া এগুলো দেখতে পাচ্ছেন। সব হচ্ছে টাইগার মুরগি।
না ভাই, একদম ভাই।
মোবাইল নাম্বারটা বলে দিও।
Mobile number zero one seven three zero eight five double one four five.
তিতির মুরগির বাচ্চা। টার্কি গুলো কত করে ভাই? সাতশো টাকা জোড়া। আর তিতির মুরগি পাঁচশো। তিতির আর হচ্ছে টার্কি পাঁচশো টাকা করে, টার্কি হচ্ছে সাতশো টাকা করে। টাইগার হচ্ছে একশো আশি টাকা করে এগুলো জোড়া।
হ্যাঁ ভাই, একদম নব্বই টাকা। টাকা না ভাই, গেল মুলামুলি করে। শুধু ভাই জোড়া কত?
ছয়শো টাকা করে ফার্মি মুরগি।
যে সিনিয়র পারবো না, সিনিয়র গেছো না। এই কি মুরগি? ইয়ার লাল ডিমের।
এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস, তিনশো টাকা করে জোড়া, ছোট সাইজের। আর এদিকে দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের টাইগার মুরগি, এগুলো চারশো টাকা, সাড়ে তিনশো টাকা করে জোড়া। হচ্ছে ফার্মি মুরগি সাড়ে চারশো, পাঁচশো টাকা করে জোড়া। এর থেকে বড় যেগুলো ছয়শো টাকা করে।
এই যে দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি, এগুলো সাতশো টাকা করে জোড়া। আসসালামু আলাইকুম কাকা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে কোয়েল পাখিগুলোর বয়স কতদিন? এগুলা তিরিশ দিনের।
এগুলি তিরিশ দিনে, তিরিশ দিনে।
সব কি মহিলা পাখি?
এটা বেশিরভাগ মহিলা।
বেশিরভাগ মহিলা। ডিম পাড়া তো শুরু করছে না?
ডিম পাড়া দশ পনেরো দিনের ভিতরে ডিম পেড়ে লাগবে।
দশ পনেরো দিনের মধ্যে। কত করে জোড়া আজকে?
এটা জোড়া নব্বই টাকা, পাঁচচল্লিশ টাকা।
নব্বই টাকা জোড়া, পঁয়তাল্লিশ টাকা করে হচ্ছে পিস।
আর তিতি রানি,
আর হচ্ছে তিতির মুরগি কত করে?
তিতি জোড়া পনেরোশো।
জোড়া হচ্ছে পনেরোশো। ডিম পারতেছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, তিন মাস ধরে ডিম পারে।
ডিম পারে? তিন তিন মাস ধরে ডিম পারে।
পাইকারি চাইলেও নিতে পারবে,
আচ্ছা কাকার
নগদে না, দশ পনেরো দিনের ভিতরে ডিম পারবে।
কাকার মোবাইল নাম্বারটা বলেন।
শূন্য এক নয় আটশো দুই নয়, দুটা সাইড দুটা শূন্য লাস্টে নয়।
কাকার বাসা হচ্ছে পুটিয়া সোনাতলা, নরসিংদী পুটিয়া।
বাসা নরসিংদী, পিটার বাজারের সাথেই নরসিংদী।
আচ্ছা কাকা, ধন্যবাদ। জোড়া কত? এদিকে এই এগুলা না, না এটা আচ্ছা, দুইশো টাকা করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কোয়েল পাখি।
এবার এটা তিরিশ দিনের পাখি, তিরিশ দিন মহিলা, এগুলো হলো পুরুষ।
তিরিশ দিন। আর এই মহিলা এগুলা, এগুলো হচ্ছে পুরুষ। এগুলা কত? কয়দিন?
এটা তিরিশ দিনের ওই, এটা ব্যস্ত আছে আপনার সত্তর টাকা জোড়া, আর এটা ব্যস্ত আছে নব্বই টাকা জোড়া।
এটা হচ্ছে সত্তর টাকা করে, এটা হচ্ছে নব্বই টাকা করে। এই পাশের গুলা এরাও মহিলা।
এটাও মহিলা, এগুলো সম্পূর্ণ মহিলা।
এগুলো সবই সেম বয়স না?
হ্যাঁ, সেম বয়স, তিরিশ দিন সেম।
সেম বয়স, দামও সেম, সেম সেম দাম নব্বই টাকা করে। ডিম পাড়তে আর কতদিন লাগতে পারে?
ডিম পাড়তে পাখিটা আরো পনেরো দিন লাগবে।
আর পনেরো দিন লাগতে পারে। দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি অনেক সুন্দর।
চল্লিশ থেকে ডিম দেওয়া শুরু করে পঞ্চাশ হলে ফুল প্রোডাকশন।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one double seven nine three six zero four seven four.
হ্যাঁ, লোকেশন কোথায়?
Location Narsingdi Hajipur, Khasher primary স্কুলের সাথে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কি সিল্কি মুরগি।
সিল্কি সিল্কি হ্যাঁ বাচ্চা এক হাজার টাকা জোড়া।
এগুলো বাচ্চা এক হাজার টাকা জোড়া। এগুলো বয়স কিরকম হতে পারে?
হ্যাঁ
ওইগুলা
বারোশো টাকা জোড়া।
হচ্ছে বারোশো টাকা। এদিকে মুরগি
সুলতান।
সুলতান, এগুলো জোড়া কত?
হ্যাঁ চার হাজার।
চার হাজার টাকা জোড়া। ব্রাহ্মা,
ব্রাহ্মা দুই হাজার টাকা পিস।
ব্রাহ্মা হচ্ছে দুই হাজার টাকা পিস।
ওটা তিন হাজার টাকা।
আর এই বড়টা তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা পিস।
এটা কি মোরগ না?
মোরগ।
মোরগ হচ্ছে তিন হাজার টাকা করে।
এক পিস। আর সিল্কি বড়টা?
সিল্কি বড় পঁয়ত্রিশশো টাকা জোড়া।
বড় হচ্ছে পঁয়ত্রিশ টাকা। ফোন নাম্বারটা বললেন?
হ্যাঁ, Zero one nine double four seven zero five seven five zero, Bholta Gausia.
মোবাইল নাম্বারটা বললেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি বড় সাইজের বাচ্চা নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, আজকে বড় সাইজের বাচ্চা নিয়ে আসছি।
এগুলো জোড়া কত করে?
এটি জোড়া ভাই তিনশো টাকা।
তিনশো টাকা করে এগুলো জোড়া, এগুলো দেশি হাঁসের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আর এই ছোটগুলা
ছোট গুলো হলো আপনার পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া।
পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া।
আবার এখানে আছে আপনার একশো টাকা পিস।
আর এইগুলো হচ্ছে একশো টাকা করে পিস।
হ্যাঁ, আর এটা হলো থাইল্যান্ডের কালো হাঁস, যেটা ব্ল্যাক ফুল হাঁস বলে, এটার পিস হলো আপনার একশো টাকা।
আর এই কালোগুলা একশো টাকা। ভাই ফোন নাম্বারটা বললেন?
Zero one eight two double six three double eight two six.
ধন্যবাদ। ঢুকে যায় কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, বৃষ্টিতে ভিজে গেছে। এগুলো দুইশো আড়াইশো টাকা করে জোড়া বিক্রি করতেছে আজকে গাউসিয়া গোলাকান্দা হাটে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজা হাঁস, তো বৃষ্টির কারণে হাঁস মুরগি কম। এগুলো একটা চার কেজি সাড়ে চার কেজি করে। এগুলো সব দুই হাজার টাকা থেকে শুরু হয়ে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে বড়গুলো। যে দেখতে পাচ্ছেন সাদা বেলজিয়াম হাঁস, বৃষ্টিতে সব একদম একাকার অবস্থা। এগুলো এক হাজার বারোশো এরকম বিক্রি হচ্ছে আজকে। যে রাজা হাঁস আছে এগুলো দুই হাজার পঁচিশশো।
দেবো সস্তা কম কম। হ্যাঁ।
এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাঁস, এই জায়গায় দেশি, তারপর চীনা, তারপর রাজা হাঁসও আছে, বিভিন্নটার বিভিন্ন রকম দাম। এগুলো হচ্ছে ডিম, ডিম পাড়া হাঁস, এগুলো জোড়া এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে, পার পিস পাঁচশো টাকা করে। এদিকে দেখতে পাচ্ছেন কিছু চীনা হাঁস, এগুলো মিডিয়াম সাইজের, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এখানে। দেখা এটি জোড়া কত করে?
বেনাবেরি
হ্যাঁ,
বড় ছবি এটা
বড় ছোট ধরেন যে এগুলো তো ছোট এখন না, এগুলো কত করে বিক্রি করতেছে আজকে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া, আটশো টাকা করে পার পিস, ষোলোশো টাকা করে জোড়া।
বড় আছে
দেখতে পাচ্ছেন এগুলো ছোট বড় দাম হয়, বড় বেশি, বড় হলে বেশি দাম। আর এই যে এগুলো আছে এগুলো হচ্ছে ষোলোশো টাকা, পনেরোশো টাকা এরকম জোড়া। এদিকে হচ্ছে দেশি হাঁস। তাকে এটি কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে? ডিম পারতেছে এগুলো হচ্ছে পাইকারি এক এগারোশো টাকা করে জোড়া, আপনারা এক হাজার এরকম দামে নিতে পারবেন। এগুলো সব হচ্ছে ডিম পারতেছে, এগুলো সবই সেম দাম। কত করে জোড়া ভাই আজকে? এক হাজার থেকে এগারোশো টাকা করে, সব জায়গায় সেম দাম আজকে।
দেখতে পাচ্ছেন ছয়টা বাচ্চা সহ। কত চাইতেছেন জোড়াটা? বাচ্চা সহ পুরো সেটা সহ ষোলোশো টাকা। সব হচ্ছে বাজিগর, ককাটেল, খাবার। কত করে পিস এটি? কত করে পিস এগুলো? সাড়ে তিনশো করে। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে জোড়া। ডিম হলো এক হাজার টাকা। আর এই ন যেটা ডিম পাঁচশো টাকা, ওটা আটশো টাকা করে। বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ সহ নানা ধরনের কবুতর আছে। দুশো জায়গায় দুটো সিরাজি কবুতর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম শান্ত ভাই, বাজিগরের কালেকশন এত কম কেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই পাখি নাই গে এখন ভাই, পাখি পাওয়া যায় না ভাই।
পাখি পাওয়া যায় না। এই বাজিগর গুলো জোড়া কত?
বাজিগর গুলো জোড়া সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা। এরকম জোড়া সাতশো।
হ্যাঁ,
লুটিনা গুলা?
লুটিনো গুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া আছে।
লুটিনা গুলো হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা। লাভবার্ড জোড়াটা?
লাভার রেভলিউশনের জোড়াটা হচ্ছে ভাই সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, এটা এইখানে এক জোড়া পাইনাপেল কোন আছে নিউ অ্যাডাল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
কুনুর?
হ্যাঁ,
এখন ডায়মন্ড গুলো কত?
ডায়মন্ড সবগুলা ভাই এক হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা সবগুলা।
হচ্ছে এক হাজার টাকা জোড়া।
ওভারটেল এই জোড়াটা হচ্ছে সাতাইশশো টাকা, আর সিঙ্গেল মেলটা হচ্ছে চোদ্দশো টাকা। হ্যাঁ, ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাশ সাতাশ সিক্স, নরসিংদী মাধবদী।
ফোন নম্বরটা বলে দেন। গারল না এটি ভেড়া?
বেড়া।
কত করে পিস এগুলো এক একটা?
যাইতেছি নয় দশ করে যাইতেছি।
নয় দশ, নয় হাজার থেকে দশ হাজার টাকা করে এগুলো পার পিস সে গাউসিয়া হাটে।
বিভিন্ন ধরনের ছাগল দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা এক এক রকম দাম, বারো থেকে পনেরো হাজার মাঝে পাবেন ছোট মাঝারি গুলো। চোখে যায় কিছু খাসি দেখতে পাচ্ছি, বিভিন্ন একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন। ভাই, এই সাইজের খাসিগুলোর দাম কিরকম এই হাটে?
এটা আপনার আড়াইশ তিরিশ।
আঠাশ তিরিশ হাজার। হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এগুলো বড় সাইজের। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের খাসি, এগুলো আঠাশ থেকে তিরিশ হাজার। আপনারা দামাদামি করে অবশ্যই পঁচিশ, চব্বিশ, পঁচিশের মাঝে নিতে পারবেন এগুলো এই হাটে আসলে। কাকা, এগুলোর দাম কিরকম এক একটা?
দুইটা কইতেছে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা চাইতেছেন আপনি?
দাম কইতেছে, আমি বাইশ হাজার কই দিছি।
দাম কই যাচ্ছে? আচ্ছা, বাইশ হাজার চাইতেছেন, মানে এগারো হাজার করে। এটা তো আরো বড় হইব অনেক, না? এগুলো হচ্ছে এগারো হাজার টাকা করে চাচ্ছে উনি, আট হাজার করে দাম হইছে, এরকম নয় হাজার দশ হাজার হলে ছেড়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন ধরনের শুকনো আইটেম, আপনার রাস্তার এই পাশে আসলে এগুলো পাবেন, পাইকারি খুচরা সব রকম মূল্যে নিতে পারবেন এগুলো।